আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আমি আমার ড্রাগনের মানে বর্তমান পর্যবেক্ষণ, বর্তমান পরিস্থিতি বুঝে আমি একটা ভিডিও করছি। আমি আজকে বাজারে গেছিলাম, ড্রাগন বাজারে। তবে বাজারের পরিস্থিতিটা তেমন ভালো না। ফলের সাইজটাও আমি দেখে আসছি, খুবই মানে খারাপ অবস্থায় আছে। তো আমাদের এই যে বর্তমান যে ফলগুলো আছে এরকম এইসব ফলগুলো মনে হয় ভালো একটা বাজার পাওয়া যাবে না, যেহেতু এগুলো হাইব্রিড, দেশি যে জাতটা লাগানো ছিল সেটা না, এটা অন্য জমির। তো দেশি জাতের যে অবস্থা, তাপমাত্রা গেল বেশি, এতে করে দেখা যায় যে মাল অনেক সাইজ ছোট হয়েছে। 200-300 গ্রাম করে মানে মালের সাইজটা হওয়াটাই কষ্ট। তারপরে এই হাইব্রিডের গত বছরের হিসেবটা এখন করা যায় না, এই জন্যই যে গত বছর যেই গাছে যতটুকু পরিমাণই মানে ফলটা হয়েছে তার চেয়ে বেশি হরমোন ব্যবহার করে এটাকে মালটাকে অনেক বড় করতে হয়েছে। সেই বছরের হিসেবটা এখন এবছরে আসছে না। যাই হোক, এখন আমাদের জমির যে পরিস্থিতি, এতে মাল বেশি সুবিধার নয়। ছোট ছোট মাল এগুলো বিক্রি করাই মনে হয় কষ্ট হবে। তাতে বর্তমান বাজারের পরিস্থিতিটা খুবই খারাপ। আমি দেখাচ্ছি আমার জমির অবস্থাটা। এতে কিছু পরিমাণ ফল আগে পেকে গেছে, সেগুলো হয়তো পাখিতে নষ্ট করে ফেলছে। এই যে এখানে আছে, এগুলো সাইজ ছোট। যতই হোক, যে যত পরিমাণই প্রচেষ্টা করুক না কেন, এবছর যেহেতু খরা গিয়েছে বেশি, তাপমাত্রায় গাছও সুবিধার না সেরকম, মালের পরিস্থিতিটাও কিন্তু সেরকম সুবিধার নয়, বাজারও সুবিধার না, মানুষ অসুবিধার ভিতরে পড়ে আছে। চলুন আমরা দেখি আমার জমির মালগুলোর কী অবস্থা। তবে গাছে ফল থাকা সত্ত্বেও কিন্তু আবার গাছে ফুল চলে আসছে। প্রায় প্রতিটা ডগায় ফুল আবার দেখা গেছে ছোট ছোট। আমার মনে হয় এবছরের ড্রাগনের বাজারের পরিস্থিতি সেরকম ভালো হবে না। আর তারপরেও এখন বর্তমান যেই খারাপ পরিস্থিতি, এটা হওয়ার কারণ হচ্ছে এখন জ্যৈষ্ঠ মাস। আমরা বিগত আজ 6-7 বছর ফল বিক্রি করে আসছি, এই ড্রাগন ফল বিক্রি করে আসছি। তাতে করে দেখা যায় যে জ্যৈষ্ঠ মাসের যেই ফলগুলো, এগুলো একটু কম দামে বেচতে হয়। কারণ হচ্ছে আম কাঁঠালের এখন তো ফলের অন্যান্য ফলের সিজন, সেই হিসেবে এখন মালের দাম একটু কম হইতে পারে। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি বাজারের, তার চেয়ে যে বেশি আহামরি বেশি কিছু হবে সেরকম এবছরে আর হবে না। এবং আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আগামী বছর কি হবে সেটা তো মনে হয় কেউ আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। ফলগুলোরও দেখা যাচ্ছে গত বছরের মতনই প্রায় এক সাইড লাল হয়ে গেছে, অপর সাইড কিন্তু লাল হয়নি এখনও। তবে আশা করি স্বাভাবিক ভাবে লাল হয়ে যাবে।